নমস্কার বন্ধুরা, Cook with DC's Family সবাইকে জানাই স্বাগত। আজ একটি পুরনো দিনের কিন্তু সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি খেতে হয় দারুণ, বানিয়ে নেওয়াও খুবই সহজ। আমাদের আজকের রেসিপি কুমড়ো ফুলের বড়া। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে বানিয়ে নিয়েছি।
বন্ধুরা, এখানে আমরা 4 আটি মতো কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। প্রত্যেক আটিতেই দেখুন অনেকগুলো করেই ফুল রয়েছে। ফুলগুলো অ্যাকচুয়ালি অনেক সকালেই নিয়ে আসা হয়েছিল।
9টা করে ফুল রয়েছে প্রত্যেক আটিতেই।
এখন কুমড়ো ফুলের বড়াগুলো তৈরি করে নেব, সেই কারণে এখন ফুলগুলো একটু সুন্দর করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। সকালবেলা আনা হয়েছিল বলে ফুলগুলো একটু এরকম হয়ে গেছে, নইলে সকালবেলা খুব সুন্দর ফ্রেশ কুমড়ো ফুলগুলো ভালোভাবে পরিষ্কার করে ছাড়িয়ে নেব।
এবারে আমরা ফুটেছিল ফুলগুলো।
অনেকগুলোই ফুল আছে কুমড়ো ফুল, সেই কারণে মায়ের সঙ্গে আমিও একটু হাত লাগিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। ফুলগুলো আমরা ডাঁটিটা ভেঙে নেব, আর এই যে ফুলের এই সাইডে যে সবুজ সবুজ অংশগুলো, এগুলো আমরা ছাড়িয়ে নেব। এই যে ফুলটার ভেতরে যে এই যে হলুদ অংশটা আছে, এটাকে আমরা ফেলে দেব, এই যে এই অংশটা। আর একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইভাবে আমরা বাকি সমস্ত ফুলগুলো সুন্দর করে পরিষ্কার করে নেব। সমস্ত ফুলগুলো ভালোভাবে পরিষ্কার করে আবার ফিরে আসছি। দেখুন বন্ধুরা, সমস্ত ফুলগুলো ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন, প্রত্যেকটা ফুলই খুব ভালোভাবে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর আমাদের 4 আটির মধ্যে এতগুলো ফুল ছিল। এবারে আমরা এই ফুলগুলো দিয়ে বড়া তৈরি করে নেব।
এবারে আমরা একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য এখানে আমরা এক বাটি মতো বেসন নিয়ে নিয়েছি। বেসনটা একটি পাত্রে ঢেলে নিচ্ছি।
স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণে কালো জিরে দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে কিছুটা হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
এবারে কিছুটা পরিমাণে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবারে কিছুটা পরিমাণে পোস্ত দিয়ে দিচ্ছি। পোস্তটা দিলে বড়াগুলো একটু ক্রিস্পি হয়, সেই কারণে এখানে পোস্তর ব্যবহার করছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে সমস্ত উপকরণগুলো একটু নেড়ে চেড়ে নেব। সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, বেসনটা খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। বেসনটা একটু কম মনে হচ্ছিল, তাই আরও কিছুটা বেসন অ্যাড করেছি। ব্যাটারটা খুবই বেশি ঘন লাগছে, আর একটু অল্প জল মেশাবো। বেসনটা আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নেব। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতেই পারছেন, খুব বেশি পাতলাও নয়, আবার খুব বেশি ঘনও নয়। ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবারে আমরা গ্যাসটা জেলে নেব। গ্যাসটা এবারে জেলে নেব। কড়া গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে। এবারে এই গরম সর্ষের তেল কিছুটা আমরা ব্যাটারে দিয়ে দেব, তাতে বড়াগুলো একটু ক্রিস্পি হবে। তেলটা ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে আমরা বড়াগুলো ভেজে নেব। ফুলগুলো ব্যাটারের মধ্যে খুব ভালোভাবে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ফুলের ডাঁটিগুলো একটু লম্বা রেখেছি, দেখতেই পাচ্ছেন। আমি প্রথমে ডাঁটিগুলো একটু ছোট ছোট করেই কেটে নিয়েছিলাম। মা বললো ডাঁটিগুলো একটু লম্বা করে রাখতে, তাতে ব্যাটারে যখন ডোবাবো তখন ডুবিয়ে তোলার সময় সুবিধা হবে। মাঝারি আঁচে কুমড়ো ফুলের বড়াগুলো ভেজে নেব। এক পিঠ করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা কুমড়ো ফুলগুলো একটু উল্টে দেব।
একটা ফুলের সঙ্গে আরেকটা ফুল আটকে গেছিল, সেজন্য একটু ছাড়িয়ে নিলাম।
পাশাপাশি বড়াগুলো ভালো দেওয়ায়
এবারে আমরা ফুলগুলো একটু উল্টে দেবো। দেখতেই পাচ্ছেন একটা সাইড খুব ভালোভাবে লাল হয়ে ভাজা হয়ে গেছে। উল্টো পিঠটাও লাল করে ভেজে নেব। দু পিঠই লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা বড়াগুলো একটি পাত্রে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কুমড়ো ফুলের বড়াগুলো কত সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এইভাবে আমরা বাকি ফুলের বড়াগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সমস্ত বড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা বড়াগুলো একটি প্লেটে সার্ভ করে নেব।
কুমড়ো ফুলের বড়া তৈরি হয়ে গেছে। রেসিপিটি গরম ভাতের সঙ্গে কিংবা সন্ধ্যায় টিফিনে চা কফির সঙ্গে খেতে দারুণ লাগে। রেসিপিটি কতটা সহজে বানিয়ে নিলাম দেখতেই পেলেন। বন্ধুরা, আপনারাও আপনাদের বাড়িতে রেসিপিটি এইভাবে বানিয়ে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন এবং আরও নতুন নতুন রেসিপি পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।